আসসালামু আলাইকুম গাইস। তো আমরা শালা দুলাভাই যাচ্ছি লঙ্কানে, তিন দিন আগে বড়শি পাইতে রেখে আইছি, তো সেই বড়শি দেখতে যাচ্ছি। যাইতে যাইতে দুলাভাইয়ের কাণ্ডটা দেখুন সবাই।
চুলকানি শুরু হয়, মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই। কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি চুলকানি।
তো যাই হোক, দুলাভাইয়ের লগে একটু মজা করলাম। যাইতে যাইতে দুলাভাই হাত দিয়ে দেখাইতেছে এতটুকু পানি থাকলে মাছ ধরবে, আর দেখাইতেছে ওই দিকে বড়শি আছে ওইদিকে। ওয়েদারটা এখন অনেক সুন্দর, পুরো আকাশ দেখুন মেঘ। দুলাভাই আবারও দেখাইতেছে ওইদিকে আমাদের বড়শি আছে, আর এদিকে আমি রেডি হচ্ছি পানিতে নামার জন্য। তার দুলাভাই ক্যামেরাটা ধরতে পারতেছে না দেখে আমি বারে বারে শিখাইতেছি দুলাভাইকে। প্রথম প্রথম ক্যামেরা ধরছে তো সেই জন্য এরকম হচ্ছে, তো পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তো এখন আমি পানির মধ্যে নামতেছি। প্রথম বড়শি তুলে দেখি এর লগে কি আছে। তো এর লগে কোনো মাছ ছিল না, এর লগে যে আমরা আধারটা দিয়েছিলাম সেটি খেয়ে ফেলেছে, কিন্তু বড়শি আছে। এই বড়শিতে আমরা কোনো মাছ পাইনি। তো আমাদের আরও চারটা বড়শি আছে, এখন সেখানে যাব। এদিকে আমি উপরে উঠে কিছুক্ষণ রেস্ট করে আবার আরেকটা বড়শির ধারে যাচ্ছি। ওই যে দুলাভাই বসে আছে, ফোন টিপতেছে। তো চলেন আর একটা বড়শির কাছে যাই। দুলাভাই আর আমি দুজন একলগে বড়শি পাচ্ছি, সেই জন্য দুলাভাই ওখান থেকে দেখাচ্ছে ওইদিকে একটা বড়শি আছে। মূলত বাংলাদেশে আমরা এই বড়শিগুলো দিতাম পাটকাঠির লগে, তো এখানে যেহেতু পাটকাঠি নেই সেই জন্য আমরা মিনারেল ওয়াটারের বোতলের লগে দিয়েছি। তো দেখতে দেখতে আমরা আর একটা বড়শির পাশ কাছে চলে এসেছি। তো এই বড়শিতে বড়শি কেটে নিয়ে গেছে, সুতো আছে, বড়শি নেই, বড়শিটা হয়তো কোনো একটা কিছু কেটে নিয়ে গেছে। বড়শি এটা আমরা তুলে নিলাম। এখন আরেকটি বড়শির কাছে যাব, পাশেই আছে। তো এই বড়শির কাছে এসে আমরা বড়শিটা তুলে দেখলাম, এটা বড়শি আছে কিন্তু আধার খেয়ে নিয়ে গেছে। আর বোতলের মধ্যে আমরা চিহ্ন দিয়ে রেখেছি, কারণ অনেকগুলো বোতল এখানে পড়ে আছে, কোনটা আমাদের বড়শির বোতল সেটির মধ্যে চিহ্ন দেওয়া আছে। আমরা মোট তিনটি বড়শি পেয়েছি, এখন আমাদের আরও দুইটা বড়শি আছে। আমরা মোট পাঁচটি বড়শি এখানে দিয়েছিলাম, এখন আমরা আরও দুটি বড়শি খুঁজবো, খুঁজে দেখি পাই কিনা। তো অনেক খোঁজাখুঁজির পরও যখন আমরা বড়শিটি না পাইছি তখন আমরা অনেক হতাশ হয়েছি। আর অনেক খোঁজাখুঁজির পর পাশেই দেখি একটা শাপলা ফুল গাছ, তো এটি দেখে অনেক খুশি হয়েছি বিদেশের মাটিতে। তো পাঁচটি বড়শির মধ্যে আমরা পেয়েছি তিনটি বড়শি, তার একটি কেটে নিয়ে গেছে আর দুইটি আছে। আমরা মাছ যখন না পাইছি তখন হতাশ হয়ে ফিরে যাচ্ছি, আর আমি মানে মাছ কেমনে নিয়ে যেতাম সেটি দেখাচ্ছি আর অনেক হাসাহাসি করতেছি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।